Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলার জন্য খুশির খবর, কারণ আগামী 7 দিনের মধ্যে এই 7টি প্রকল্পের টাকা কিন্তু অ্যাকাউন্টে দিতে চলেছে। তো কোন 7টি প্রকল্প, আপনি কোন প্রকল্পের টাকা পান, এবারের টাকা আপনাদের কবে অ্যাকাউন্টে ঢুকবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা দেখি এই 7টি প্রকল্পের মধ্যে প্রথমেই রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আপনারা জানেন যে বাংলার মহিলারা কিন্তু যারা 25 বছরের উপরে রয়েছে তারা কিন্তু সকলেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের 1000 টাকা এবং 1200 টাকা করে কিন্তু তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে। আপনারা হয়তো সকলেই জানেন যে যারা এসসি ক্যাটাগরির মহিলা রয়েছে, এসসি এসটি, তারা কিন্তু 1200 টাকা করে অ্যাকাউন্টে পায় এবং যারা নর্মাল ক্যাটাগরি বা জেনারেল রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই 1000 টাকা করে অ্যাকাউন্টে পেয়ে থাকে। তো আমি আপনাদের গতকালের ভিডিওতে বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আন্ডার প্রসেস রয়েছে, আপনারা কিন্তু আগামী 2-3 দিনের মধ্যেই এই টাকাগুলো অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ম্যাক্সিমাম আমি আপনাদের সময় দিচ্ছি, আগামী 7 দিনের মধ্যেই দেখবেন এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা সেটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। যদি আপনি নিজের স্ট্যাটাস চেক করতে না পারেন কিভাবে করবেন, আগের ভিডিওগুলো দেখে আমাদের সেখানে কিন্তু আপনারা দেখতে পারেন যে কিভাবে কিন্তু আপনি চেক করে বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনি পাবেন কিনা। এবার দ্বিতীয়ত যদি আমরা দেখি বৃদ্ধ ভাতা, এই বৃদ্ধ ভাতা নিয়ে কিন্তু অনেক হইচই হয়েছে, অনেকের 2 মাসের টাকা আসছে না, অনেকের 3 মাসের টাকা আসছে না। ইতিমধ্যে কিন্তু বৃদ্ধ ভাতার টাকা ছেড়ে দিয়েছে, অলরেডি টাকা কিন্তু ঢুকছে। তো আগামী 7 দিনের মধ্যে যতগুলো বাকি রয়েছে সমস্ত বৃদ্ধ ভাতার টাকা কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই আপনারা বারবার কোশ্চিন করেন যে বাকি যে টাকাগুলো রয়েছে, কেউ 2 মাসের পায়নি, কেউ 1 মাসের পায়নি, সেই টাকাগুলো আপনারা পাবেন কিনা। এর আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, আপনাদের টাকাগুলো কিন্তু অবশ্যই দিয়ে দেওয়া হবে। অর্থাৎ যে ডিউ টাকা, ধরুন ডিসেম্বর মাসে কোনো ব্যক্তি পায়নি, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে কিন্তু এই জানুয়ারি মাসে একসাথে 2000 টাকা দেওয়া হবে। যদি আপনাদের ঢুকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তৃতীয়ত যদি আমরা দেখি শিল্পী ভাতা, যেসব মহিলারা বা ব্যক্তিরা শিল্পী ভাতা পায় তারাও কিন্তু আগামী 7 দিনের মধ্যে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই শিল্পী ভাতার টাকা পেয়ে যাবে। শিল্পী ভাতা কারা পায়? যারা ওই গান বাজনা টাজনা করে তারাই কিন্তু এই শিল্পী ভাতা পেয়ে থাকে 1000 টাকা করে প্রত্যেক মাসে। তারা কিন্তু আগামী 7 দিনের মধ্যেই তাদের অ্যাকাউন্টে এই টাকা রিসিভ করবে। 4 নম্বরে যদি আমরা দেখি, 4 নম্বরে রয়েছে বিধবা ভাতা, অর্থাৎ বিধবার ভাতা যারা পান 1000 টাকা করে, তারাও কিন্তু দেখবেন আগামী 7 দিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে এই বিধবা ভাতার টাকা ঢুকে যাবে। এবার অনেকে বলবেন দাদা আমরা নতুন করে আবেদন করেছিলাম বিধবা ভাতাতে, তাহলে আমরা কবে পাবো? দেখুন, নতুন পুরনো যেটাই আপনি করুন না কেন, সকলের টাকা কিন্তু যে কোনো মাসের প্রথম সপ্তাহেই দেওয়ার কথা। কোনো কোনো কারণে দেখা যায় যে অনেক সময় প্রথম সপ্তাহে ঢোকে না, সেক্ষেত্রে আমরা কিন্তু 10 তারিখ বা ম্যাক্সিমাম 15 তারিখের মধ্যে কিন্তু প্রত্যেকেরই ঢুকে যায়, এটা কিন্তু আমরা দেখে আসছি। এবার 5 নম্বরে যদি আমরা দেখি ইমাম ভাতা, যেসব ব্যক্তিরা ইমাম ভাতা পায় তারাও কিন্তু খুব শীঘ্রই তাদের অ্যাকাউন্টে ইমাম ভাতা পেতে চলেছেন, অর্থাৎ আগামী 7 দিনের মধ্যেই। এবং পুরোহিত ভাতা যারা পান, 6 নম্বরে রয়েছে পুরোহিত ভাতা, যারা পুরোহিত ভাতা পেয়ে থাকেন 1000 টাকা করে, তারাও কিন্তু তাদের অ্যাকাউন্টে আগামী 7 দিনের মধ্যেই পুরোহিত ভাতা পেতে চলেছেন। এবং আপনাদের আমি জানিয়ে রাখি, এই যে পুরোহিত ভাতা, ইমাম ভাতা, শিল্পী ভাতা, এই ভাতাগুলো এখন নতুন করে আবেদন হচ্ছে কি না, দেখুন সব ভাতাই কিন্তু মোটামুটি নতুন করে রিনিউয়াল বা বৃদ্ধ ভাতা বলুন যাই বলুন নতুন করে কিন্তু নেওয়া হয়। তো আপনাকে একটু খেয়াল রাখতে হবে, কোনো চ্যানেল আমাদের চ্যানেলগুলো ফলো করতে হবে। যখন কিন্তু আবেদন হয় আমরা কিন্তু ভিডিও বানিয়ে দেখিয়ে দিই, বা আমরা কিন্তু ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় সেগুলোও দেখিয়ে দিই, কোথা থেকে ফর্ম নেবেন, কোথায় জমা দিবেন, কী কী ডকুমেন্টস লাগবে এবং সমস্ত কিছু কিন্তু আমরা আপডেট দিতে থাকি। তাছাড়া আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানেও আপনারা জয়েন করতে পারেন। সেক্ষেত্রে কী হবে, ওখানে জয়েন করলে কিন্তু আপনারা আপনাদের যে আপডেট সেগুলো কিন্তু আপনারা ভিডিওর আগেই কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার সর্বশেষ বা লাস্ট যদি আমরা দেখি প্রতিবন্ধী ভাতা, যেসব মানে প্রতিবন্ধীরা রয়েছে, যারা প্রতিবন্ধী ভাতা পায় তারাও কিন্তু আগামী 7 দিনের মধ্যে এই প্রতিবন্ধী ভাতা পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ভিডিওটা। যারা নতুন আবেদন করেছেন প্রতিবন্ধী ভাতা, নতুন আবেদন করেছেন বৃদ্ধ ভাতা, নতুন আবেদন করেছেন বিধবা ভাতা, প্রত্যেকের জন্যই কিন্তু এটা আপডেট। সকলেই কিন্তু টাকা আগামী 7 দিনের মধ্যে পেয়ে যাবেন। যদি আপনি না পান সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, কবে থেকে পাচ্ছেন না, এবং আপডেট কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। যদি টাকা এরকম না ঢুকতে থাকে, কিভাবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার আপডেট করতে পারেন, বৃদ্ধ ভাতা আপডেট করতে পারেন, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা আপডেট করতে পারেন, এই নিয়ে কিন্তু আমাদের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে মেসেজও কিন্তু করতে পারেন। অবশ্যই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেল আপনারা যুক্ত হতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, একদম বিনামূল্যে আপনারা সেখানে ক্লিক করে আপনারা কিন্তু জয়েন হয়ে আপনাদের যে প্রবলেম সেগুলো কিন্তু সলিউশন করাতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।